Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও। তো আমি কিন্তু আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ফিরে দেখা বা ফ্ল্যাশব্যাক তোমাদের সঙ্গে শেয়ার করছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফ্ল্যাশব্যাক। এবার বলবে কিসের ফ্ল্যাশব্যাক? হ্যাঁ, আমার জীবনের ফ্ল্যাশব্যাক। তো আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা একটা নতুন উদ্যমে শুরু করেছিলাম, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির ডিসেম্বর মাসে আমার ঘটে যাওয়া একটা খুব খারাপ এক্সপিরিয়েন্স ছিল। তো বেশ কিছু বন্ধু বান্ধবকে আমি হারিয়েছিলাম। তো যে বন্ধু বান্ধবরা তারা কতটা আমায় ভালোবাসতো আমি জানি না। তো তাদেরকে হারিয়ে ফেলার পর তার কোনো আমি কারণও খুঁজে পাইনি যে ঠিক কী কারণের জন্য আমাকে হারিয়ে ফেলতে হয়েছিল। এবার অনেকে বলবে তুমি হারিয়ে ফেলেছিলে না তোমাকে ওরা হারিয়ে ফেলেছিল, জানি না, ঠিক বলতে পারবো না। কারণ বন্ধুত্বটা নষ্ট হয়েছিল সেটা আমি দোষ কাউকেই দিই না, সত্যি কথা বলতে আমি নিজের দোষটাই বেশি দেখি। কারণ হয়তো আমি তার মনের মতো বা তাদের মনের মতো ছিলাম না। তো আমি হয়তো তাদের যেরকম ইচ্ছে ছিল বা যা কিছু ফুলফিল করতে পারিনি, তো সেরকম কারণেই হোক আমি তাদেরকে ভালো থাকতে দিয়ে সরে গিয়েছিলাম বলতে পারো। তো এক্ষেত্রে সরে যেতে গিয়েছিলাম বললে ভুল হয়, সরে যেতে বাধ্য হয়েছিলাম। তো সেরকম সরে যাওয়ার কারণে একটা বিশাল পরিমাণে শূন্যতা বা গ্যাপ তৈরি হয়েছিল। সেই গ্যাপ থেকে নিজেকে নতুন উদ্যমে নতুন করে সেই জ্বলে ওঠার যে প্রবণতা সেটা প্রচুর পরিমাণে ছিল। হ্যাঁ, আমি জীবনে অনেক উত্থান পতন দেখেছি। হয়তো জীবনটা অনেকটাই ছোট, ছোট মানে আমি বলছি যে আমি খুব বয়সের দিক দিয়ে বড় হয়েছি তা না। তো সেক্ষেত্রে পথ অনেক কিছু উত্থান পতন দেখেছি, অনেক হারিয়ে যাওয়া, অনেক পাওয়া, অনেক খুঁজে পাওয়া। তো তার মধ্যে দু হাজার চব্বিশে মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি নিজেকে খুঁজে পাওয়ার একটা প্রচুর পরিমাণে প্রচেষ্টা করেছি। তো সেখানে এই ডিজিটাল মাধ্যম বা ডিজিটাল প্ল্যাটফর্ম আমাকে অনেক কিছু দিয়েছে। তো আমার হেরে যাওয়ার গল্পে আমি কখনো হেরে যেতে চাইনি বা নিজেকে হারিয়ে ফেলতে চাইনি। তো করতে হবে, এমন কিছু করতে হবে যে মানুষ আমাকে কোথাও না কোথাও চিনবে। তো চেনার আবার অনেক মাধ্যম আছে, খারাপভাবেও নিজেকে চেনাতে পারো, ভালোভাবেও চেনাতে পারো। সেরকম ভালো উদ্যম নিয়েই নিজেকে চেষ্টা করেছি যে ভালোভাবেই চেনাতে। তো সেখানে এই ডিজিটাল মাধ্যম আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক মানুষ আজ আমাকে চেনে, আর তোমাদের ভালোবাসায় আজ আমি একটা জায়গা তৈরিও করতে পেরেছি। তো সেই ফ্ল্যাশব্যাকে সত্যি হেরে যাওয়ার গল্প নেই। তো সেই ফ্ল্যাশব্যাকে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাচিভমেন্টের গল্প আছে। তো অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে হেরে যাওয়ার গল্পের থেকে আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শুরুতে বলতে পারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমাকে অনেক কিছু দিয়েছে। আজ একটা জায়গায় উপনীত হতে মানে সমর্থ হয়েছে। আজ ফেসবুক ইউটিউব মাধ্যমে একটা জায়গা আমি তৈরি করতে পেরেছি, তার সঙ্গে সঙ্গে তোমাদের প্রচুর পরিমাণে ভালোবাসা পাচ্ছি। তো এই পাওয়াটার জন্য আমি ডিজিটাল মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর তার সঙ্গে সঙ্গে ডিজিটাল মাধ্যমের এই যে মানুষগুলো, মানে তোমরা, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইভাবেই আমার সঙ্গে থেকো। আজ একটা টাইমে সেই এমন কিছু নাম পেয়েছি যে হাসির রাজা দাদা ভাই, তার সঙ্গে সঙ্গে মিঠাই দাদা, তো আমাদের দাদা ভাই, তো এইরকম আজ দাদার যে জায়গাটা, মানে সেই ইন্টারন্যাশনাল দাদার জায়গাটা কোথাও না কোথাও তোমার তোমরা যে আমাকে দিয়েছো, সেটা আমার খুব পরিমাণে আনন্দের। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ডিসেম্বরে আমার সেই one year grand live celebration, তো সেটাও খুব সাকসেসফুলি ডান করেছি। তার সঙ্গে আজ অনেকগুলো লাইভ চলে যেগুলো আমার দেওয়া নামে, তো তার সঙ্গে আমার প্রেক্ষাপট ফিরে পাওয়া, কোনো দিদির কাছ থেকে ভাইফোঁটা পাওয়া, তো সব কিছুই কিন্তু আমার জীবনে অনেক সুন্দরভাবে ঘটে গেছে, যার জন্য আমি এই ডিজিটাল প্ল্যাটফর্মকে অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ তোমরা না থাকলে আমি আজ এই জায়গায় পৌঁছাতাম না। তো আমার এই ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো তোমাদের কাছে আমি জানতে চাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফ্ল্যাশব্যাকে তোমাদের জীবনে কী অ্যাচিভমেন্ট বা কী খারাপ ঘটেছিল, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তার জন্য ওয়েট করে থাকলাম। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।